হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে কি সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, মানে সোমবারের ভিডিও। আর দেখো আমি রেডি হয়ে গেছি বেরোবার জন্য, আর তারপর আমি বেরিয়ে পড়লাম। তোমরা কিন্তু কমেন্টে জানিও আমার আউটফিটটা আজকে কেমন লাগছে।
আজকে তাও সরস্বতী পুজো বলে মনে হচ্ছে, কালকে এতই মেঘলা ছিল যে সরস্বতী পুজো বলে মনেই হয়নি।
এই বয়সটাতে দেখো কি সুন্দর পাঞ্জাবি পরে সাইকেল নিয়ে সরস্বতী পুজোয় ঘুরে বেড়ানো, এই সমস্ত কথা যেন অনেক স্মৃতিগুলোকে মনে করিয়ে দেয়। সত্যি হাওয়ায় অনেকখানি বয়স বেড়ে গেল। তারপর আমরা চলে এসেছি সেন্ট্রাল পার্কে। সরস্বতী পুজোর এই দিনটা আমরা প্রতি বছর সেন্ট্রাল পার্কেই কাটাই, কারণ সারা বছর যে সমস্ত বন্ধু বান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ হয় না, এই বছরের একটি দিন আমাদের সকলের সাথে সবার অলিখিত রিইউনিয়ন।
চারিদিকে সুন্দরী কিন্তু আমরা সিঙ্গেল, আমাদের
মজা অনেক খুনসুটির সাথে সাথে কাটলো পুজোর দিনটা।
আজকে সেন্ট্রাল পার্ক এত ফাঁকা কেন বন্ধুরা? তার প্রথম কারণ হচ্ছে যারা ভদ্র ছেলে তারা শুধু কালকের দিনটা তার গার্লফ্রেন্ডের সাথে প্রেম করতে এসেছিল। যারা সিঙ্গেল ছেলে তারা মেয়ে দেখতে দুদিন আসছে, আর ম্যাক্সিমাম সব স্কুলের সামনে যাচ্ছে। আর যারা একসাথে দু নৌকায় পা দিয়ে বেড়ায় তারা দুদিন এসছে, সোজা বাংলা ভাষা।
শুনে নিলেন আপনারা?
সত্যি যেন আকাশে বাতাসে বসন্ত পঞ্চমী, বসন্তের বাতাস যেন প্রথমেই দিনটা থেকেই ছড়িয়ে পড়ে। তারপরে আরও অনেক বন্ধুদের সাথে দেখা হলো, আনন্দ হলো, মজা হলো। বেশ কিছু বন্ধু বান্ধবদের সাথে দেখা হয়েছিল যাদের সাথে ভিডিও ক্লিপ তুলে আসা হয়নি, তারাও থাকবে মনের মণিকোঠায়। চলো, তারপর আলটিমেটলি ওদের সাথে দেখা হওয়ার পর আমরা বাড়ির পথ ধরলাম।